কি করছো গো ইসলাম?
এই গাড়ি মুছছি গো ভাই, দেখো 11:40 বাজতে এলো, দেখলে?
হ্যাঁ গো, 11:40।
এটা কুয়েত কান্ট্রি, আরবিয়া কান্ট্রি, জানোই তো। তা কুয়েতে যে বাড়িতে তো ছাগল চড়াইতাম, গরু চড়াইতাম, মুখ তার লোক সহি করতে পারি না।
হ্যাঁ। হ্যাঁ।
আর এইখানে তো আমরা কুয়েতে গেছি, কিসে লেগেছি? পয়সা কামানোর লেগে গেছি দুনিয়াতে।
হ্যাঁ তো।
বাড়িতে মাইক ছেলে আছে, মা বাবা আছে, ঘর বাড়ি করতে হবে, সব টেনশন।
হুম হুম। মানে তো শখে কাজই করো এখানে।
সব কাজই।
ছাগলও দেখো এখানে ছাগল।
ধরো কালকে ছাগল চড়াইছিলাম ওইখানে, ওই ধর ছাগল দেখতেছ, ছাগল তলায় ভেড়া, কি গন্ধ গো গা, কি বলবো, আল্লাহ আকবার।
কোথায় আছে ছাগল? হ্যাঁ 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 হ্যাঁ। তো কি করছিলে সাপ ছাগল ঘর?
চড়াইছিলাম, কপিলে বলে ঝাড় দেয় জানো, ভর্তি আছে মনে আছে ছাগ, একদম আমার ছাগলের দেহ পুড়ে সব ঝাড় দিলাম।
হুম হুম। হ্যাঁ
আর কপিলের বাপ, যে বাড়ির সবথেকে বড় হয় বাপ হয়, আমার কপিলের বাপ বলছে, ইসলাম জলদি করো, হিন্দি বুঝে লেগেছে দুটো কথা।
হ্যাঁ হ্যাঁ। হুম। হিন্দিতে হ্যাঁ।
এই গাড়িটা আমার কপিলের বাপের, এই গাড়িটা বুঝতে পারলে?
কোনটা? এটা
তাই গাড়িখানে দেখো বাইশে কটায় দেখো, দেখতে বিশ্বাস করো তোমরা, 40 বাইশে দেখো হলো গাড়িখান মুছতে বললে।
দেখলাম তো 11:30 বাজছিল। হ্যাঁ হ্যাঁ, পুরো 40-এ। হ্যাঁ।
তো তুমি চিন্তা করো, ভাত খাবো না ভাত রাঁধবো না কি করবো यार।
দিয়ে তাহলে কী দিয়ে করবে? পায়ে গাড়ি ধুবে?
পানি এনেছি, সার্ফ লিনি, তো ধুবো তো।
কই তো ধুতে লাগো তো, চালু করো ধোয়া। যত তাড়াতাড়ি ধুবে তত তাড়াতাড়ি খেতে পারবে।
এই দেখো দেখো পানি, এই দেখো একটা গেঞ্জি ছিল দেখো ভাই, কষ্ট করে কিনেছিলাম ভাই, 1 টাকা লেগেছিল কুয়েতে জানো, তো এই গেঞ্জিখানে মুছতে হবে।
ভাত। তোমার গেঞ্জি নাকি এটা? হ্যাঁ। হ্যাঁ। মানে এত চাপ তোমার?
এটা ঘরে নিলাম, কি করবো ভাই, চাপ দুনিয়াতে কাজ করতে গরিবগুলো খুব মানে নাম দেখে।
তাই তো। কিন্তু তো মানুষ বলে ভাবে না এরা আর কি, টাকা পয়সা বেশি তাদের।
হ্যাঁ টাকা পয়সা বেশি লয়, খেপা দেখতো না, এক্ষুনি সে বললে গাড়িটা মোচ, আমাকে বলছি বাবা আমার আক্কেল হয়েছে, শোনো আক্কেল খালি পালি আক্কেল আছে।
হুম হুম। হ্যাঁ।
তাহলে তুই হ্যাঁ চালু করি ভাই।
লেও তো চালু করো গাড়ি ধোয়া। দর্শকরা দেখুক গাড়ি ধোয়াটা।
দর্শকরা কি বলে, দর্শকরা হাসবে জানো দাদা,
শুধু শুধু পানি দিয়ে গাড়ি ধুচ্ছ নাকি?
দাদা গো
কিন্তু এটা অন্যায় পানি দিয়ে গাড়ি ধোয়াটা। কিছু সার ফু দিতে হতো, সাবানটা।
শোনো দাদা, আর দেখে টুককে ছেড়ে দিতে হবে, দাদা বড় হলো না,
ও, মানে বেতন নেওয়ার মানে ঠিকই নিবে, কিন্তু কাজটা ভালো করবে না।
বেতন বেশি দেয় না গো ভাই, 60 টাকা বেতন গো ভাই,
হ্যাঁ। গাড়ি ধোয়া আলাদা পাও 10 টাকা করে সপ্তাহে মনে হয়।
জানো কি। হ্যাঁ দাদা বলে না, দুঃখের কথা কি বলবো জানো, বোধ ছেড়ে দিয়ে এসে এসেছি কুয়েত।
হুম হুম।
সবাই বলে সৌদি ভালো, কুয়েত ভালো, কান্ট্রি ভালো ভালো কান্ট্রি। তা জীবন সবই দেখলাম গো ভাই,
এই হয়ে গেল নাকি পানি মেরে দিয়ে শুধু?
আর খাপা কাথি কে দেখে বসে আছে।
হ্যাঁ। মানে কাম ভালো চুরি করতে পারো তুমি।
আরে তাহলে নাম সাকি দেখে দিলে তো হয়ে যাবে কাম আছে, বুঝতে পারলে দাদা? তো জিন্দেগিটাই তো এরকম।
আমার কাজটাই ভালো বলো।
হ্যাঁ?
আমার কাজটাই ভালো।
তোমরা ভাই পড়াশোনা জানো।
হ্যাঁ।
তোমরা পড়াশোনা জানো ভাই, ঠিক আছে?
হ্যাঁ।
আমাদেরকে আমার মারা ভর্তি করেছে মাদ্রাসায়।
হ্যাঁ।
এক মৌলবি এই জিলপি টেনে তুলে দেবে না।
দিয়ে আর মাদ্রাসা যাও না নাকি?
যাই না, এই দশা হয়ে গেছে আমাদের।
হ্যাঁ।
কি করব, কিছু করার নাই গো ভাই।
তাই তো।